হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। একটু ঘুরতে বেরিয়ে পড়েছি, একটু হাওয়া খেতে, গঙ্গার হাওয়া খেতে বেশ ভালোই লাগে না? সপ্তাহে এক দুটো দিন যদি আমরা এরকমভাবে ঘুরে বেড়াই, মানে বেশ ভালো কাটে দিনগুলো। তো আমিও ঘুরতে খুব ভালোবাসি, আর এরকম সুযোগ পেলে আর ওয়েদার যদি ভালো থাকে তাহলে বেরিয়ে পড়ি একটু। এত গরমেও কিন্তু চলে এসেছি, তো বিকেলবেলা হাওয়াটা খেতে কিন্তু মন্দ লাগে না, তো বেরিয়ে পড়েছি। আর এটা আগের ভিডিও, তো এডিট করতে একটু সময় লাগলো।
এক জিনিস হচ্ছে
কেন, কি হয়েছে?
গঙ্গা হাওয়া খাচ্ছি।
দাঁড়া দাঁড়া, আমি একটু গঙ্গা জলে স্নান করে আসি।
তুমি অনেক পাপ করছো, তোমার গঙ্গা জলে পাপটা ধুয়ে নাও, বুঝেছো তো?
আরে হ্যাঁ, একটু পুণ্য অর্জন করতে চাই।
হ্যাঁ, পুণ্য অর্জনের জন্য আমি তো এমনিই এসেছি, আমি হাওয়া খেতে এসেছি, আর তুমি স্নান করতে এসেছো। তুমি অনেক পাপ।
আর এই গঙ্গা নদীকে আমরা হুগলি নদী হিসাবেই কিন্তু চিনি। মন ভরে যায় এখানে আসলে, সত্যি কথায় কি বলবো, মানে চারিদিকে দৃশ্যটা এতটাই সুন্দর সুন্দর লাগছে কি বলবো। এখানে সবাই কিন্তু এসেছে ফটোশ্যুট করতে, ভিডিও করতে, ঘুরতেও, সে যে যার মতন ঘুরে বেড়াচ্ছে। আর মেঘটা দেখো কত সুন্দর লাগছে মেঘটা, তাই না? বিকেলবেলা এই দৃশ্যটা দেখতে বেশি ভালো লাগে, বিশেষ করে কোনো নদীর ধারে যদি এরকম সূর্যাস্ত দেখা যায়, খুব ভালো লাগে। আর এখানে সবাই দেখো, সবাই ব্যস্ত, সবার কাজে ব্যস্ত। সবাই কাজে বলতে এখানে কেউ ফটোশ্যুট করছে, কেউ ঘুরে বেড়াচ্ছে। চারিদিকটা দেখো, এখানে দেখো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু ফটো তুলতেই ব্যস্ত। আর এরকম নদীর ধারে ফটো তুললে বেশ ভালোই লাগে। আর তোমার হচ্ছে আমি যেখানেই যাই, যে কোনো নদীর ধারে গেলেই আমার না মানে একটুখানি পা ডোবাতে ইচ্ছা করে, খুব ভালো লাগে। খুব ভিড় কিন্তু এই সময়টা, বিশেষ করে এটা বিকেলের সময়, তো বিকেলের দিকে সব জায়গাতেই একটু ভিড় থাকে। তো এখানেও আমি মানে ভেবেছিলাম ফাঁকা থাকবে, কিন্তু না, যেহেতু একটু মানে বিকেল হয়ে গেছে এর জন্য এখানটাও ভিড় হয়ে গেছে। তো যাই হোক, একটু মানে সুযোগ বুঝে একটু ফটো ফটো আমরা শ্যুট করলাম, ফটোশ্যুট। আর আমরা আজকে চলে এসেছি বাবুঘাটে, তো দেখেই বুঝতে পারছো তোমরা। আর বাবুঘাটে এসে এখানে এই যে গঙ্গা আরতিটাও দেখবো সন্ধেবেলায়, বেশ ভালো লাগে। আর এর আগেও এসেছিলাম, তো এখন আরেকবার আবার ঘুরে গেলাম, বেশ অনেকদিন।
মুখে দাও, একটু মুখে দাও, দিয়ে মুখটা অন্তত শুদ্ধ করো। মাথায় না, মুখে দাও, মুখটা শুদ্ধ করো। এই আরে ডান দিকে যাও, ডান দিকে যাও, আর একটু বাঁদিকে, একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও। আরে তো চেহারা যা এর মতো ক্যামেরায় আটকাচ্ছে না, তো ক্যামেরায় না আসলে আমি কি করবো?
কি করে ফটো তুলবো? ফটো তুলতে গেলে এরকম
খাওয়া এরকমই দেখো, চেহারা দেখো।
কেমন লাগছে আজকে আমাকে? এই যে, আরে ওইদিকে তাকিয়ে আছো, গ্রামের দিকে তাকাও।
কিছু বলছো?
আমি কখন থেকে তোমাকে ডাকছি যে আমাকে কেমন লাগছে বলো।
আরে আমি বাজে কিছু দেখছি না, তুমি কি ভাবো না, ভাবো না তো আমাকে।
আমি বলছি যে আমাকে কেমন লাগছে, আমি কখন থেকে তোমাকে ডাকছি, শুধু ওইদিকে তাকিয়ে থাকবে। রাস্তায় আসলে শুধু তুমি ওইদিকে তাকাও।
আরে সেই প্রশ্নটা আমি কি করবো, লোকজন তো করবে তোমাকে কেমন লাগছে না লাগছে।
কেন কেন তুমি আমার দিকে তাকাবে?
কি ভাবছো তুমি? এখানে বেশ গঙ্গার হাওয়া খাচ্ছ, ভালো লাগছে না? হাওয়া দিচ্ছে কি সুন্দর।
সেই সঙ্গে সঙ্গে একই যে লোককেই তো ঘুরতে হচ্ছে,
একই লোক, হ্যাঁ, তাই একই লোকের তুমি পাল্টাবে নাকি?
মাঝে মধ্যে তো চেঞ্জ করতে হয় নাকি?
আচ্ছা, চেঞ্জ খুব দরকার তোমার চেঞ্জের।
ঘর তাহলে কি করে চলে বলো?
কি বলছো?
ঘরেও তোমাকে নিয়ে, বাইরেও তোমাকে নিয়ে, তাহলে কি হয়?
আচ্ছা, মানে বাইরে আলাদা আর ঘরে আলাদা, তাই তো? আচ্ছা, খুব মানে তোমার মুখে বল ফুটেছে, খুব ভালো।
হ্যাঁ ঠিক।
তোমার মুখটা বন্ধ করতে হবে, খেয়ে খেয়ে তোমার মুখে বল ফুটে গেছে। চলো ঘরে চলো। মন্দিরটা না, দাঁড়াও একটু প্রার্থনা করে আসি মন্দিরটা থেকে, ঠিক আছে?
হুম, যাও যাও যাও, আমার জন্য কিছু নিয়ে এসো। দেখেছো, দেখো রামের সঙ্গে সীতা সবসময় আছেই, আর আর তুমি ছেড়ে ছেড়ে যাচ্ছ।
কি সুন্দর মন্দিরটা। হ্যাঁ, রাম সীতার কোনো রাম, আমি কোথায় ছেড়ে যাচ্ছি? যেখানেই যাচ্ছি সবসময় আমরা একসাথে, বলো? এই মন্দিরটা এসে আমার খুব ভালো লাগছে।
ঠিক ঠিক ঠিক।
রাম সীতা যেরকম আমরাও সেরকম। চলো।
মাঝে।